এখন যেহেতু আমের সিজন, বাহারি রকমের আম এক একবার এক একটা স্টাইলে খাওয়া হবে, আর সেই ভিডিওটাই শেয়ার করছি আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আজকে গাছ থেকে আম পেড়ে সে আম দুধ আর চিনি দিয়ে বানাবো। আর শুরুতেই আমি হচ্ছে এখানে আম নিয়ে নিয়েছি। তো এখানে প্রায় পাঁচ থেকে ছয়টা আম নেওয়া হয়েছে। নিয়ে হচ্ছে আম্মু এখানে আম সবগুলো থেকে এভাবে মেশিন দিয়ে পাতলা পাতলা করে আমগুলোকে ছুলে নিচ্ছে। দেন সবগুলো একই সাইজ হবে, একদম পাতলা পাতলা হবে, খেতে অনেক মজা হবে। এটা চাইলে আপনারা দাবুটি দিয়ে করতে পারেন, তো আমরা মেশিনে করছি যেন সহজ হয় আর সবগুলো একই সাইজ হয়। আর সব সময় বানানো ভর্তা এগুলো একসাথে সবাই মিলে খেতে মজা, একা একা কখনোই মজা না। তো সবাই মিলে যখন ভাগ করে কাড়াকাড়ি করে খাবে ওইটা অনেক মজা হয়, আর তখন মনে হয় যে খেতে অনেক টেস্ট লাগে। তো এখানে একদম পুরো সব আম নেওয়ার পর এটা হচ্ছে আমের যে বাড়া ওইটা।
বাড়িতে আসলে সবভাবেই আম খাওয়া হয়, এক একবার এক একটা স্টাইলে। আমি লবণ মরিচ দিয়েও আম খেতে পছন্দ করি, আর এখন যেটা খেয়েছি এটা অনেক মজা, এটা আম ভর্তা।
আম্মু এত সুন্দর করে আমগুলোকে ছিলে নিচ্ছে, যেটা আমি এক দৃষ্টে তাকিয়ে তাকিয়ে শুধু দেখছি, অনেক সুন্দর লাগছে। সবসময় বৈশাখী মেলার পরপরে আমগুলো খাওয়ার যোগ্য হয়ে যায়। আর এখন তো আমগুলো পুরো বাতি হয়ে গিয়েছে, কয়দিন পরে এগুলো পেকে যাবে। আর আম যখন গাছে পাকে তখন ওটা খেতে বেশি মজা থাকে, মিষ্টি হয় একদম। আর এই সবগুলো আম আমাদের গাছেরই। তো এখানে আম্মু আম কাটছে আর আমি চলে গেলাম আমাদের মরিচ গাছে। এখন গাছ থেকে তাজা মরিচ নিয়ে আসবো, এসে দেন আমের সাথে মিক্স করব, মানে ঝাল ঝাল করে আম বানাবো। তো এই মরিচগুলো এত পরিমাণ তাজা ছিল আর এত পরিমাণ ফ্রেশ টাটকা ছিল, দেখলেই বোঝা যায়। দেখেন কত ফ্রেশ আর টাটকা মরিচ। আমি গাছ থেকে মরিচ ছিঁড়ে নিয়ে যাচ্ছি, আম্মুকে দিব এখন আমের সাথে দেওয়ার জন্য। তো ফাইনালি আমগুলো সব কাটা শেষ, আর আম্মু এখানে মরিচ দিয়ে দিচ্ছে। এখন যেহেতু গরম, মরিচটা একটু হিসাব নিকাশ করে খেতে হবে, বেশি মরিচ খাওয়া যাবে না। তো এখানে আম্মু চিনি দিয়ে দিচ্ছে, চিনিটা মাস্ট। আর এখানে একটু দুধের গুঁড়ি দিয়ে দিচ্ছি, যদি লিকুইড দুধ থাকে সেটাও দিতে পারেন। সো আমরা গুঁড়িটাই ব্যবহার করতেছি, পাউডার দুধটা। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। দেন সবগুলো খুব ভালোভাবে মাখতে হবে, যত ভালোভাবে মাখবে তত এগুলো থেকে পানি বের হবে, আর ওই পানিগুলো খেতে মজা আর টেস্টও বেড়ে যাবে। তো এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেন আমরা সবাই মিলে খাচ্ছি।
ছোটোবেলায় এভাবে আম বানিয়ে পাতার মধ্যে নিয়ে হচ্ছে আমগুলো হেঁটে হেঁটে খেতাম, অনেক সোনালি দিন ছিল সেই দিনগুলো। তো এখানে আমের ভর্তাটা আমরা সবাই মিলে এমনভাবে ভাগাভাগি করে খেয়েছি, পরে মনে হচ্ছে আরেকটু থাকলে ভালো হতো। আর অনেক টক ছিল আমটা, এই গরমের মধ্যে টক খেতে বেশ ভালোই লাগে।
সব সময় যে কোনো আম বানানো বা থোড় বানানো, কলার মোচা আর কি, যে কোনো কিছু বানানোর পর যে রসাটা থাকে, এই যে রসটা, এটা খা খেতে সবচেয়ে বেশি টেস্ট। আর এটা খাওয়ার জন্য লাস্টে হচ্ছে একটু ঝগড়া লেগে যায় যে কে রেখে কে খাবে, টানাটানি করে আর কি। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।